চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজ 25শে জানুয়ারি 2025, 11ই মাঘ 1431, 23শে রজব 1446। আজ রাতের লাইভে আমরা আমাদের নিয়মিত লাইভ প্রোগ্রামের আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ঘটনায় আজকের বাংলাদেশ এই শিরোনামে আমরা যে লাইভটা করে থাকি, সেই লাইভে বিশেষ যেটা, যে সারাদিন আজকে বাংলাদেশে কি ঘটলো, এই মুহূর্তে বাংলাদেশে কি ঘটলো সেটা নিয়ে আপনাদের সাথে আছি। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবার বিএসএফ এর গুলিতে আহত এক বাংলাদেশি। বন্ধুরা, বাংলাদেশি আহত হয়েছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে। দুদিন আগেও কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে তিনজন বাংলাদেশি আহত হয়েছিলেন, তাতে একজনের পা কেটে ফেলতে হয়েছে। তো এই পরিস্থিতিতে আবারও কিন্তু সীমান্তে হত্যা বন্ধ নেই। ভারতের এই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সীমান্তে আর কোনো মানুষের জীবনহানি যেন না ঘটে, এই প্রত্যাশা করি। ভারতে বাংলাদেশের নারীকে ধর্ষণের পর হত্যা, প্রতিবাদ জানিয়েছেন ছাত্র শিবির। আমরাও সকলে প্রতিবাদ জানাই। মুসলিম নারী, ভারতে বাংলাদেশি মুসলিম নারীকে ধর্ষণের পরে হত্যা। ইসরায়েল চার নারীকে মুক্তি দিল হামাস। ফেব্রুয়ারি থেকে শহীদ পরিবারকে আর্থিক সহায়তা। নির্বাচনে বিতর্ক, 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 পালাতক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে তারেক রহমান। সারাদিন কিন্তু এই ঘটনাগুলো নিয়েই আপনাদের সাথে আছি আমরা বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা আরেকটি কথা বলতে চাই, ভারত কিন্তু বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা দেয় না, কিন্তু এবার ব্রহ্মপুত্র নদের পানি নিয়ে কিন্তু ভারত এবং চীন পানি যুদ্ধ জড়াবে বলে একটা আশঙ্কা তৈরি হচ্ছে। আর গুজব কিন্তু ছড়াচ্ছে, বিভিন্ন অপপ্রচার কিন্তু চলছে। বিএনপি কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যায়, উপদেষ্টা নাহিদ তিনি বলেছেন। দুর্বৃত্তের গুলিতে খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহত, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আর রক্তে রঞ্জিত হবে না, এই প্রত্যাশা করি আমরা। ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় গ্রেপ্তার ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে পুলিশি হামলা। পা হারালেন এক ব্যক্তি গত দিনে যে ব্রাহ্মণবাড়িয়ায় যে সংঘর্ষ, সীমান্ত থেকে ধরে নিয়ে যাওয়া বাংলাদেশি কৃষককে ছেড়ে দিয়েছে বিএসএফ। গতকাল কিন্তু এটা ছেড়ে দিয়েছিল আজকে সকালে, কিন্তু আজকে আবার বিএসএফ এর গুলিতে কিন্তু একজন বাংলাদেশি আহত হয়েছে। এটা আসলে সীমান্ত, চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত আবারও সেই ঘটনা দুদিন আগে কিন্তু সেখানে টান টান উত্তেজনা বিরাজ করছিল। দর্শক, এই মুহূর্তে আমরা যেটা বলতে চাই যে সীমান্ত এই হত্যাকাণ্ড কবে বন্ধ করবে ভারত? এবং ভারত কিন্তু আমাদের উপর এই জুলুম, অত্যাচার, নির্যাতন করে যাচ্ছে। পাশাপাশি আমরা নিরপেক্ষ দৃষ্টিতে বলতে চাই, বাংলাদেশিদের যারা সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন রকম অপকর্ম করেন, তারা আমরা ভারতমুখী না হব। অপকর্ম করার উদ্দেশ্যে যদি আপনারা যান, তাহলে কিন্তু এ ধরনের ঘটনা ঘটবে। ভারত কিন্তু আমাদেরকে বলছে যে তাদের যুক্তি হচ্ছে যে এ দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু এ ধরনের হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, মানবতা লঙ্ঘিত হচ্ছে। আমরা অবশ্যই আপনাদেরকে জানাতে চাই যে ভারতের এই আগ্রাসন এবং হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যেভাবে হোক। এবং বাংলাদেশিদের কাছে আমরা অনুরোধ করব, যারা সীমান্তে যান বা ওপারে কাঁটাতার পার হয়ে যাচ্ছেন অবৈধ উপায়ে, আপনারা অবৈধ উপায়ে যাবেন না, নিজের জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদে ফেলবেন না। যারা বিভিন্ন কর বাদে বা বিভিন্ন কায়দায় যারা ভারতে যাচ্ছেন আপনারা, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে ভারতে যাবেন না অবৈধভাবে এবং পরিবারকে বিপদের সম্মুখীন করবেন না। পাশাপাশি ইন্ডিয়ান যারা সীমান্ত পাহারা দেয় তাদেরকেও বলবো যে আপনারা মানবতা লঙ্ঘন করবেন না, আর কোনো গুলি বাংলাদেশের উপর চালাবেন না, বাংলাদেশের সাধারণ মানুষকে ধরে নিয়ে যাবেন না, বিনা অপরাধে তাদেরকে গুলিতে মারবেন না, বিনা অপরাধে তাদেরকে সীমান্ত কাঁটাতারে ঝুলাবেন না। আর এই হত্যার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি, হত্যা যেভাবে হোক। তবে বাংলাদেশিদের কিন্তু সতর্ক থাকতে হবে, তারা কিন্তু অবৈধ উপায়ে যেন জীবনের ঝুঁকি নিয়ে যেন সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে না যায় এবং বিভিন্ন চোরাচালান যেন না করে। হ্যাঁ, ভারতের পক্ষ থেকে বারবার দাবি তারা দেশের নিরাপত্তা বজায় রাখার জন্য এই চোরাচালানে এবং অবৈধ অনুপ্রবেশকারী যারা চেষ্টা করে তাদেরকে গুলি মারে, তাদের পক্ষ থেকে তারা এই যুক্তি দেখাচ্ছে। আর আমরা বাংলাদেশের পক্ষ থেকে অবশ্যই আমরাও এটাই বলতে চাই যে আপনারা অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা করবেন না, কারণ সেখানে কিন্তু আপনার জীবনের ঝুঁকি থাকে। তো বৈধ উপায়ে পাসপোর্ট ভিসার মাধ্যমে যারা যেতে চান, ব্যবসা পরিচালনা করতে চান, ব্যবসায়িক প্রয়োজনে তারা সেইভাবে বৈধ উপায়ে করবেন, অবৈধ উপায়ে কাঁটাতার পার হবেন না জীবনের ঝুঁকি নিয়ে, এবং আপনার হারালে কিন্তু আপনার পরিবার অত্যন্ত ঝুঁকির ভিতরে পড়বে। আজকের প্রধান প্রধান যে ঘটনা সারাদিন বাংলাদেশ, ঘটনায় বাংলাদেশ, যশোরের মদিমলার দ্বিতীয় দিন চলছে।
মধুমেলার দ্বিতীয় দিন কিন্তু চরম আকারে চলছে। কিচেন ফুড ব্লগ আমাদের সাথে আজকে লাইভে যুক্ত হয়েছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ এবং আমাদের পাশে থাকুন। কিচেন ফুড ব্লগকে আমরা বলবো আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আধুনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমাদের সাথে কিন্তু এখন যোগদান করবেন আমাদের ডাক্তার অহনা মুস্তারিন। তিনি প্রস্তুতি নিচ্ছেন, তিনি আজকে লাইভে যোগদান করে তার কবিতা আমাদেরকে শোনাবেন এবং মুগ্ধ করবেন বলে আমরা আশাবাদী। তিনি কিন্তু সেইভাবেই প্রস্তুতি নিচ্ছেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলের যিনি, যার নামে সেই ডাক্তার অহনা মুস্তারিন কিন্তু আমাদের সাথে যোগদান করবেন। আপনারা বন্ধুরা থাকুন আমাদের নেক্সট আকর্ষণ। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবার বিএসএফ এর গুলিতে আহত বাংলাদেশি। ইসরায়েলি চার নারীকে মুক্তি দিল হামাস। ফেব্রুয়ারি থেকে শহীদ পরিবারের আর্থিক সহায়তা। আমরা জানি 150 কোটি টাকার অনুদান কিন্তু দেওয়া হয়েছে শহীদ পরিবারের জন্য, জুলাই শহীদ পরিবারের জন্য, এবং জনগণের ট্যাক্সের টাকা কিন্তু এটা। আমরা বলছিলাম এই টাকাটা কিন্তু যে সঠিক ব্যক্তি যাতে পায় এবং উপকৃত হয়, সেজন্য এই টাকা যেন একটি টাকাও অন্য খাতে ব্যয় না হয়, এই আমরা প্রত্যাশা করছিলাম। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন সরকারি সফর শেষে, বিভিন্ন দেশের সাক্ষাৎ এবং জরুরি কাজ শেষে দেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দেশে ফিরলেন। কিচেন ফুড ব্লগ কিন্তু আমাদের সাথে আছেন চট্টগ্রাম থেকে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যশোর থেকে আমি মোস্তাক মোহাম্মদ, এবং আজকে সারাদিন ঘটে যাওয়া বাংলাদেশের ঘটনায় আপনাদের সাথে আছি আমি, এবং আজকের আলোচনা করছি এবং বিশ্লেষণ করছি যে ঘটনাটা কি। এই প্রধান উপদেষ্টা দেশে ফিরলেন এবং দেশে ফেরার পরে তার কি আসলে এই মুহূর্তে দেশে কিন্তু একটি বিশৃঙ্খলা এবং গুজব ছড়িয়ে পড়ছিল। হ্যাঁ, প্রধান উপদেষ্টার প্রয়োজন ছিল, তিনি কিন্তু অলরেডি এসে গেছেন। বিভিন্ন দেশের বন্ধুরা কিন্তু আমাদেরকে বিভিন্ন আশ্বস্ত করেছেন। কূটনৈতিকভাবে তিনি বিভিন্ন দেশে সফর করে আসলেন এবং আমাদের দেশে যে গুজব এবং অপপ্রচার চলছে সেটা রক্ষা হবে। তবে আমরা আরও একটি কথা বলতে চাই, এখন আলুর দাম কমেছে। প্রথম আলোর একটি নিউজে আমরা দেখলাম আলুর দাম কমেছে, কমেছে ব্রয়লারের দাম। কিন্তু এই আলুর দাম স্থিতিশীল রাখার জন্য আমাদের এখন সংরক্ষণ করতে হবে, কৃষকদের প্রশিক্ষণ দিতে হবে, যাতে আগামী 2-3 মাস পরে যেন এই আলুর দাম আর বেড়ে নাগালের বাইরে না চলে যায়। সেজন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। আমরা সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে বলবো এ বিষয়ে আপনারা পদক্ষেপ নিন। কিচেন ফুড ব্লগ তিনি কিন্তু বারবার আমাদেরকে 3টা করে পাঞ্জা দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে আছেন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ। ভারতে বাংলাদেশি নারী ধর্ষণের পর হত্যা প্রতিবাদ জানালেন ছাত্র শিবির। আমাদের সাথে কিন্তু বন্ধুরা এসে গেছেন ডাক্তার অহনা মুস্তারিন, দেখতে পাচ্ছেন। সে কিন্তু আজকে সারাদিন আমার সাথেই ছিল। এখন মনে হয় খুব সম্ভব তিনি একটি আমাদের সুন্দর একটি কবিতা শোনাবেন, তার লেখা কবিতা। ও, তার হাতে কিন্তু একটি আংটিও তিনি আজকে পরেছেন। খুব খুশি, আমিও খুব খুশি। আল্লাহ তাআলা তাকে অনেক নেক হায়াত দান করুক। এবং তিনি মনে হয় আমাদের একটা কবিতা শোনাবেন, ডাক্তার অহনা মুস্তারিন, তার নিজের লেখা।
ট্রেন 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 মস্ত বড় ট্রেন, দেশ বিদেশে যাও আমায় একটু নাও।
বন্ধুরা, ট্রেন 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 মস্ত বড় ট্রেন, দেশ বিদেশে যাও আমার একটু নাও। আসলেই এই যে অসাধারণ, তিনি কিন্তু আরও একটি ছড়া কবিতা বানানোর জন্য চেষ্টা করছে পাখিদের নিয়ে, পাখির ডানা উড়ে যাওয়া এসব নিয়ে। সেটা সম্পূর্ণ হলেই আপনাদের সাথে আমরা আবারও তাকে নিয়ে আসবো, ডাক্তার অহনা মুস্তারিনকে। আমাদের আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের নেতৃত্ব যিনি আসবেন। ডাক্তার অহনা মুস্তারিন কিন্তু আরও একটি কবিতা বলবেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন ডাক্তার অহনা মুস্তারিনকে।
পাখির ডানায় ডানায় উড়ে দূর আকাশে যাও, কোথায় তোমার বাড়ি আমায় একটু বলে দাও, কোন জায়গা তোমার পিঠে পরে নিয়ে আমার যাও, সেই পিঠেই পারে তোমার খাদ্য দানা কোথায়?
ধন্যবাদ। তিনি বলছেন, পাখির ডানায় উড়ে চলে, কোন আকাশে যায়, কোন বাসাতে থাকে সে, আমার একটু নাই নাও। এই যে সুন্দর সুন্দর ছড়া কিন্তু ডাক্তার অহনা মুস্তারিনের কাছ থেকে আমরা পাচ্ছি। আমাদের সাথে কিন্তু আজকে রাগিব নূর নোমানও আছেন, তিনি আমাদের সাথে। তো ধন্যবাদ বন্ধুরা, আমরা আজকে সংবাদ বিশ্লেষণে আজকে সারাদিন ঘটনায় বা আজকের বাংলাদেশ
তুমি একটা কবিতা খাও।
ঘটনায় আজকের বাংলাদেশ, আজকে সারাদিন কি নিয়ে বাংলাদেশের হটকেক এবং আলোচনা সমালোচনা ঝড় বইছে, সেটা হচ্ছে নির্বাচনের বিতর্ক পলাতক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে তারেক রহমান। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারি থেকে শহীদ পরিবারকে আর্থিক সহায়তা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবারও বিএসএফ এর গুলিতে আহত বাংলাদেশি। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা, প্রতিবাদ শিবিরের। ইসরায়েলের 4 নারীকে মুক্তি দিল হামাস। ব্যবসায়ীকে কুপানো ঘটনা গ্রেপ্তার ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা। ছাত্র রাজনীতি করবে না, ছাত্ররা রাজনীতি করবে না এমন ননসেন্স কথা বলবেন না, ফরহাদ মজহার। দুর্বৃত্তের গুলিতে খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহত। বিএনপির কথা টোন আওয়ামী লীগের সাথে মিলে যায়, উপদেষ্টা নাহিদ। পাগলের পোলাবের মতো গুজব ছড়ানো হচ্ছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল। ব্রহ্মপুত্রের বাঁধ নিয়ে পানি যুদ্ধে জড়াচ্ছেন চীন ভারত। সীমান্ত থেকে ধরে নিয়ে যাওয়া বাংলাদেশি কৃষককে ফেরত দিয়েছে বিএসএফ। আশুগঞ্জ সার কারখানা 11 মাস পর উৎপাদন শুরু। আজকে ছিল বাংলাদেশের এইসব ঘটনা নেই কিন্তু সারাদিন আলোচনা সমালোচনা ঝড় বইছে। বন্ধুরা, বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন, আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু নিয়মিত দুইবার লাইভে আসি, সকাল 8টার পরে এবং রাত 8টার পরে। এবং ঘটনায় বাংলাদেশ, বাংলাদেশের সারাদিন ঘটে যাওয়া ঘটনা নিয়ে আলোচনা সমালোচনা এবং বিভিন্ন রকম মন্তব্য আপনাদের সাথে শেয়ার করি এবং বিশ্লেষণ করি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আশুগঞ্জ সার কারখানা 11 মাস পর উৎপাদন শুরু, অর্থাৎ ভরা মৌসুমে এই সময় কিন্তু ইরির আবাদ চলছে, সারের সংকট দেখা দিতে পারে, এটা কিন্তু আমাদের আশার আলো দেখাবে। ব্রহ্মপুত্রের বাঁধ নিয়ে পানি যুদ্ধে জড়াচ্ছে চীন ভারত এবং অন্যান্য বাংলাদেশের সাথে সংযোগ নদীগুলো পানি যুদ্ধ কিন্তু বাংলাদেশের ন্যায্য হিসাব ভারত দেবে। এই সুযোগে আমাদেরও কিন্তু আন্তর্জাতিক আদালত মামলা এবং ভারতের কাছে পানির ন্যায্য হিস্যা আমাদেরকে চাইতে হবে। বিএনপির কথা আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। নাহিদ, দুর্বৃত্তের গুলিতে খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহত। আমরা গতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অজ্ঞাত ব্যক্তির লাশ ঝুলতে দেখেছি, আজকে আবার খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহত। আমরা কোনো ছাত্র এবং লাশ আর রক্ত দেখতে চাই না বিশ্ববিদ্যালয়গুলোতে। ব্যবসায়ী কুপানো ঘটনা গ্রেপ্তার ছাত্রদলের নেতাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা। এই ছিল আজকের প্রধান প্রধান আলোচ্য বিষয়। এবং গুজব নিয়ে কিন্তু বিভিন্ন রকম অপপ্রচার এবং গুজব কিন্তু দেশে চলছে। আপনারা চোখ কান খোলা রাখুন, গুজব বিষয়ে সচেতন হন, সঠিক তথ্য এবং সঠিক রেফারেন্স ছাড়া কোনো গুজব ছড়াবেন না। নির্বাচন নিয়ে বিতর্ক করলে ফ্যাসিস্টদের শক্তিশালী করবে তারেক রহমান। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারি থেকে শহীদ পরিবারের আরকে আর্থিক সহায়তা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবারও বিএসএফের গুলিতে আহত এক বাংলাদেশি। ভারত বাংলাদেশের নারী ধর্ষণের পর হত্যা। ইসরায়েলি 4 নারীকে সেনাকে মুক্তি দিল হামাস।
ঘটনায় আজকের বাংলাদেশ এবং এইসব ঘটনা কিন্তু সারাদিন বাংলাদেশে ঘটছে এবং আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। পাশাপাশি ট্যাক্সের বোঝা কিন্তু আমাদের মাথার উপরে, আবারও বলছি, এই বোঝা নামাতে হবে। আর শিক্ষকরা কিন্তু আন্দোলন করছে, বিভিন্নভাবে তারা আন্দোলন করছে এবং শিক্ষকদের আন্দোলন বেগবান হচ্ছে দিন দিন। আমরা চাই যে বাংলাদেশ সুখী, সমৃদ্ধ এবং শান্তিময় একটি রাষ্ট্র হোক এবং আমরা আমাদের প্রত্যেকটি নাগরিক তাদের নাগরিক অধিকার সম্পর্কে সচেতন হোক এবং তাদের কর্তব্য সম্পর্কেও সচেতন হোক। এই প্রত্যাশায় আমরা আজকে লাইভ শেষ করছি। বন্ধুরা, আগামীকাল সকাল 8টার পরে আবারও আপনাদের সাথে লাইভে আসবো। ঘটনায় আজকের বাংলাদেশ, অর্থাৎ বিভিন্ন ঘটনা নিয়ে আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হব। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ঘটনায় আজকের বাংলাদেশ, নির্বাচনের বিতর্ক করা যাবে না। দেশে সংস্কার করছেন বিভিন্ন দেশ এবং সংস্কার পরে কিন্তু একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং শুধু আমাদের একটি নিজস্ব, আমরা শাসক চাই না, আমাদের প্রতিনিধি চাই, রাজনীতিবিদ চাই না, আমরা আমাদের প্রতিনিধি সংসদে পাঠাতে চাই। তারা আমাদের শাসক নয়, তারা আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের স্বার্থ দেখবে এবং রাষ্ট্রের নিজস্ব একটি নীতি থাকবে, যে নীতি বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাবে। কিন্তু তারা কোনো দলীয় এবং ব্যক্তিগত নীতিতে কাজ করবে না। এই ধরনের একটি সংস্কার কিন্তু আসছে এবং এই সংস্কার।
বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নান্দনিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জানাই আজকে লাইভ দ্বিতীয়বারের মতো শেষ করছি। বন্ধুরা, আবারও দেখা হবে আগামীকাল সকালে ইনশাল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সৃজনে থাকুন। আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকে লাইভ দ্বিতীয়বারের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।